আপনারা গতকাল থেকে দেখেছেন যে বাংলাদেশের একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে বাংলাদেশের কনসুলেটে। সেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা হামলা করেছিল। উপদেষ্টা মাহমুদ মাহফুজ আলম এখানে উনি এসেছিলেন গতকালকে, আমেরিকাতে এসেছেন এবং তথ্য উপদেষ্টা যিনি বর্তমানে, এবং উনি এই কনসুলেটে একটা অনুষ্ঠান আয়োজন করেছিল বাংলাদেশ কনসুলেট। আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল এখানে, আমি যেতে পারি নাই because আমার একটা পারিবারিক কমিটমেন্ট ছিল, যেতে হয়েছে আমাকে সেখানে, এজন্য অনেক দূরে। এবং এই এখানে গতকালকে তারা প্রটেস্ট করেছেন, যদিও প্রটেস্ট তারা করতেই পারেন, কিন্তু গতকালকে প্রটেস্টের নামে তারা কনসুলেটে হামলা করেছেন। তারা মাহফুজ আলমের কে তারা হেনস্থা করেছেন, করার চেষ্টা করেছেন, পারেন নাই, তার সাথে তার ওই অর্থে দেখাই হয় নাই। এবং একটা ডিপ্লোম্যাটিক মিশনে, আপনি জানেন যে ডিপ্লোম্যাটিক কোনো দেশের, সেই দেশের আপনার এম্বাসি বা হাই কমিশন এগুলা protected by the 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 located country, যে দেশে আছে সেই দেশের গভর্নমেন্টাল ল, অর্থাৎ ফেডারেল গভর্নমেন্ট এটা প্রোটেক্ট করে থাকে। এবং এই দেশে আক্রমণ করলে as you are attacking that country. Ladies and gentlemen, এটা নিয়ে একটা ব্রেকিং নিউজ একটু আগে আমি আমি দেখেছি, বিষয়টা খুবই দুঃখ লাগছে। তবে আমি যদি থাকতাম সেখানে পরিস্থিতি অন্য লেভেলের হতো, এটা কোনো সন্দেহ নাই। কারণ এখানে কোথায় কিভাবে যোগাযোগ করতে হবে, কার সাথে যোগাযোগ করতে হবে, এটা নিয়ে এটা আমি মনে করি যে মানে কনসুলেট ওয়েল প্রিপেয়ার্ড ছিল না যে তারা এই কাজগুলো মানে ঘটাতে পারেন বা করতে পারেন। এটা প্রটেস্ট নয়, যারা বলবেন এটা প্রটেস্ট, it's not protest. তারা দরজা লাথি মেরেছেন, ব্যাংক ভাঙ্গার চেষ্টা করেছেন, জানালাতে ডিম মেরেছেন, অর্থাৎ এখানে ইনফ্রাস্ট্রাকচারে টাচ করলেই এটা it's a violation of the U S federal law. কি ধরনের ল আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে লর বিষয়টা আমি একটু খুলে বলি। সেটা বলছে যে attacking diplomatic infrastructure in the U S is a serial serious federal offense under eighteen U S Code one one two, এবং এটা বলছে with the punishment ranging from prison terms up to three years to ten years, কোনো কোনো ক্ষেত্রে লাইফ সেন্টেন্স, অর্থাৎ অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে যাবজ্জীবন পর্যন্ত আপনার জেল হতে পারে, মিনিমাম থ্রি ইয়ার্স। কালকে যে ঘটনা ঘটেছে সেখানে কমপক্ষে থ্রি ইয়ার্সের জেল খাটার মতো ঘটনা আওয়ামী লীগের নেতাকর্মীরা অলরেডি ঘটিয়ে ফেলছেন। আমি তার তীব্র প্রতিবাদ জানাই এই সন্ত্রাসী কাণ্ডের। আমি মনে করি যুক্ত মানে বাংলাদেশ সরকার এবং এম্বাসি এটাকে গুরুত্ব সহকারে নিয়ে federal U S federal government, Department of Homeland Security এবং ডিএসএস কে জানানো দরকার, এফবিআই কে জানানো দরকার। আপনার এনওয়াইপিডির একটা পার্টিকুলার ডিপার্টমেন্ট আছে যারা ডিপ্লোম্যাটসদের প্রোটেকশন দিয়ে থাকেন, যে আন্ডার ডিএসএস। সুতরাং এটা যদি হয়ে থাকে আমি মনে করি তারা এরা জেল কাটবেন এবং এরা গ্রেপ্তার হবেন। হয়তো আওয়ামী লীগের রাজনীতি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হওয়ার পথে এই সময় আছে। এটা আমি সরকারকে আমেরিকা এমন ঘটনা আশা করি না, এটা অবশ্যই মানে অনভিপ্রেত এবং এই দেশ এভাবে না, এই এটাকে মানে পার্সু করতে হবে। এটাকে আপনার আমি মনে করি এই মামলা করেছেন তারা। আমি ফোন দিয়েছিলাম আমার কথা হয়েছে কনসুলেটে, তারা বলছেন তারা মামলা করেছেন এবং এর চেয়ে বাইরে কেউ বলার কিছু নাই, বলতে পারবেন না এই মুহূর্তে। কেন কেন আপনার বলতে পারবেন না? কারণ it is under investigation right now. এটা প্রটেস্ট করতে পারেন তারা বাইরে, বাট একটা গণহত্যাকারী দল, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত যারা আছেন, তাদের কিসের প্রটেস্ট? কিসের প্রটেস্ট তাদের? তারপরে প্রটেস্ট তারা বাহিরে করতে পারেন, কিন্তু এম্বাসিতে যে সন্ত্রাসী কার্যক্রম করেছেন, যদি আমি সেখানে থাকতাম পরিস্থিতি অন্য লেভেলের যেত, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যারা ছিলেন তারা কে ছিলেন আমি জানি না, অন্ততপক্ষে আমি মনে করি এটার মানে প্রটেস্ট করা দরকার এবং মামলা হচ্ছে, আমরা দেখতে চাই। এবং আমি পার্সোনালি আমি আজকে আপনাদেরকে বলতে পারি, পার্সোনালি এটা আমি পার্সু করব এবং এটা জানার চেষ্টা করব কোথায় কোথায় এই ঘটনাটা মানে মানে ঘটেছে এবং বর্তমানে এটার প্রোগ্রেসটা কি। আমার সর্বোচ্চ লেভেলের একজন অফিসিয়ালের সাথে আপনার আমার কথা হয়েছে একটু আগে, এই জন্য আমি বলছি, আমি আপডেট দিলাম, মামলা হয়েছে, আন্ডার ইনভেস্টিগেশন। এখানে যদি বাংলাদেশের সরকার ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি বা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে খালি জানিয়ে রাখে, এদের অস্তিত্ব নষ্ট করে দিবে তারা সরকার। They are very strict about it right now. ওটা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন না, বর্তমানে আপনার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, তারা এটাকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিবে তারা, যদি তারা জানতে পারে এই বিষয়গুলো। এবং এটা কিভাবে পার্সু করা হচ্ছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি ভাই, আপনি তো ব্যস্ত ছিলেন, দাওয়াত পেয়ে যান নাই। আমি ব্যস্ত ছিলাম, আমি দাওয়াত পেয়ে যাই নাই। ইয়াস, আমার কথা হয়েছে অফিসিয়াল যারা আছেন, যারা দাওয়াত দিয়ে থাকেন, আমার গতকালকে কথা হয়েছিল, আজকে কথা হয়েছে এই বিষয়টা নিয়ে। আমি জানার চেষ্টা করেছি। আমি যদি এভাবে জানতাম আমি নিশ্চয়ই এটা ফেলে যেতাম বা অর্ধেক রেখে চলে যেতাম এখানে। কিন্তু আমরা আমি আমি জানি না যে এভাবে হবে এবং মানে এভাবে তারা করবে। এবং তারা ডিপ্লোম্যাটিক একটা ইনফ্রাস্ট্রাকচার, এটাকে টাচ করলে অপরাধ, টাচ করলে অপরাধ যদি ওই অর্থে আপনি টাচ করেন। কিন্তু তারা যে ঘটনা ঘটিয়েছেন এটা অবশ্যই মানে আপনার সিরিয়াস ক্রাইম এবং আমি আমি পার্সোনালি এটাকে পার্সু করব, এটা আমি চেষ্টা করবো। আমি তাদেরকে তাদের সাথে কথা বলেছি। আমি আপনাদেরকে আরো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো যে আমি আপনাদেরকে দেখা আমি আমি জানি না, আমি এরা তো ইনএক্সপেরিয়েন্স অনেকে, এর বিষয়গুলো জানেন কিনা। Diplomatic infrastructure is primarily protected by the host country where diplomatic আপনার এই মিশন should coordinate the mission state. এবং এটা কারা আপনার এটা দেখভাল করে থাকে? ডিএসএস ডিপার্টমেন্ট, ডিএসএস যুক্তরাষ্ট্রের, তারা এটা দেখভাল করে থাকেন। F B I should be involved immediately, sooner than later, because এটা ইনভেস্টিগেট করে এটা বার করা দরকার। এবং এদের রাজনীতি আমেরিকাতে নিষিদ্ধ করার this is a this is a great and golden opportunity. এটা যদি বাংলাদেশ কনসুলেট এটা মিস করতে পারে না, আমরা এটা পার্সু করবো। আমি পার্সোনালি এটা পার্সু করবো, আমি আজকে আপনাদেরকে বলে দিলাম। তারা প্রটেস্ট করতে পারেন, কিন্তু এইভাবে তারা করতে পারেন না, এটা কোন অবস্থাতে এটা মানা যাবে না। এটা হচ্ছে বটম লাইন। এবং সিদ্দিক এই সিদ্দিক বলেছিল we support Modiji. Yes, এই সিদ্দিক একটা স্টুপিড, এই লোকটা আন্তর্জাতিক মানে একটা স্টুপিড। এবং আমি বলে রাখি, আপনাদের যারা আত্মীয় স্বজন আছেন বলবেন এই ধরনের কোনো ঘটনায় যেন কেউ জড়িত না থাকেন, এই ধরনের প্রটেস্টে কেউ যেন না যান, কারণ পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে তাদের জন্য এবং যাবে আবারও ভবিষ্যতে। এটা আমি আপনাদেরকে অল অফ করে বলতে পারি। এটা দেখভাল করা হচ্ছে বর্তমানে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি আপনাদেরকে দেখাই তারা গতকালকে কি করেছিল, একটু শুনেন আপনারা।
যারা ছিলেন তারা এটা পোস্ট করেছেন,
কনসুলেটে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম অবস্থান করছেন।
শুনেন,
এমন সন্দেহে সেখানে হামলা ও ভাঙচুর চালিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক অংশের নেতাকর্মীরা। ঘটনার সময় তারা নানা স্লোগানে কনসুলেট ঘিরে বিক্ষোভ করেন এবং দরজা ধাক্কাধাক্কি করেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে।
এটা কোনোভাবেই মানা যাবে না, এটা কোনোভাবেই মানা যাবে না। এবং this is a golden opportunity for them to be prosecuted. I mean, I can see the laws and everything is right there. এখন কনসুলেট কিভাবে করবে এটা আমরা জানতে চাই। আমার যদি একটু পরে আমার যাওয়ার কথা কনসুলেটে, আমি কনসাল জেনারেলের সাথে আমি আমি মনে করি এটা নিয়ে কথা বলা দরকার। They should be spare them, because এটা একটা সিরিয়াস একটা attack on this government means attack on ninety percent Bangladeshis right now. আমি জানি অনেক দল আছেন তারা বর্তমানে খুব মানে রিজার্ভ আছেন, তারা যাচ্ছেন না, তারা দেখভাল, তারা তামাশা দেখতেছেন। তামাশা কাউকে বাংলাদেশের আমরা যদি বেঁচে থাকি কোনো দল লাগবে না এদেরকে প্রোটেক্ট করতে প্রোটেক্ট করতে ইনশাল্লাহ। নেক্সট টাইম আমি বলেছি কনসুলেটে আমাকে জানাবেন, আমি থাকবো সবার আগে। এখানে যদি কেউ কোনো উপদেষ্টা, কোনো বাংলাদেশ সরকারের কেউ আসে, আমি সবার আগে থাকবো। সাধারণত এগুলোতে যাই না। বলেছেন তেমন কিছু হয় নাই, উনি বলেছেন উনি একটা রং ভিডিও দিয়েছেন। এটা এটা আমি ওনার সাথে কথা বলতেছি একটু পরেই। He should not say that, he should not do that. এটা একটা রং জিনিস, আমি জানি না ওনারা কি করতেছেন বর্তমানে। এবং উনি আচ্ছা অ্যাবসলিউটলি অ্যাটাক করেছেন, তারা সবাই জানে এবং সবাই ভীত সন্ত্রস্ত। আপনারা জানেন সাড়ে এগারোটা পর্যন্ত আমি তথ্যটা দিই, মানে মাহফুজ উপদেষ্টা মাহফুজ আলম এবং কর্মকর্তারা তারা কেউ বের হতে পারেন নাই, because তারা গাড়িতে ছিল, মানে লুকিয়েছিল, সেখানে বসা ছিল বিভিন্ন গাড়িতে। তারা সাড়ে এগারোটা পর্যন্ত রাত্রে তারা বয়ে বের হন নাই। এই তথ্যটা আমি আপনাদেরকে দিতে পারি একদম ওলফ করে। This is unacceptable ladies and gentlemen, it is absolutely unacceptable. এটা মানে গ্রহণযোগ্য নয়। এটা যদি, কারণ এখানে আইন আছে, সব কিছু আছে, এটা কেন আপনি বয়ে ভীত ভীত সন্ত্রস্ত হবেন? I have no idea. এবং এদেরকে প্রসিকিউট করা is a matter of time right now, যেখানে বর্তমানে Trump administration they are very serious about this stuff. এবং এই লোকদের বিরুদ্ধে শুধু Department of Homeland Security, D S S, F B I এবং এনওয়াইপিডি কে ইনভলভ করে দিলেন। এবং এখানে গুড জিনিস জানাই, বাংলাদেশি অফিসাররা যারা নিউ এনওয়াইপিডিতে কাজ করেন সবাই বর্তমানে খুবই ক্ষুব্ধ এবং তারা নিজেরা নিজ থেকে এগুলো দেখভাল করার চেষ্টা করতেছেন। This is the good news for Bangladesh এবং কনসুলেট যারা আছেন। এবং তারা এখানে সমস্যা কোন জায়গায় হতে পারে, যদি বাংলাদেশ কনসুলেট তারা পার্সু না করেন বা তাদের পার্সু না করে কোনো উপায় নেই, আমরা এখানে জড়িত, তারা করবেন এবং তারা তারা করবেন বলেছেন এবং তাদেরকে করতে বাধ্য করা হবে যে কোনভাবে হোক না কেন, তার কোনো বিকল্প নেই। এবং আমি আপনাদেরকে বলি যে লটা বললাম, it's a serious federal law and they violated this undoubtedly. সুতরাং আমি মনে করি তাদেরকে আইনের আওতায় আনা it's a matter of time right now যদি তারা, তবে এটা under investigation, video footage footage আছে, তারা যে দরজার মধ্যে দাগ কাটছেন, দরজা ভাঙার চেষ্টা করতেছেন, ডিম মেরেছেন তারা আপনার উপরে নিচ থেকে মাহফুজ আলমকে মনে করে, এগুলো সব কিছু আছে। সুতরাং আমি আমি বললাম তো, আমি ভাগ্য ভালো আমি গতকালকে এখানে ছিলাম না, না হলে পরিস্থিতিটা আমি নিজে হ্যান্ডেল করতাম ইনশাল্লাহ। এই ক্ষমতা আমার আছে ইনশাল্লাহ। এখানে মানে কোথায় কাকে কিভাবে বলতে হবে এটা আমার আমাদের জানা আছে। সুতরাং এটা তারা প্রতিবাদ তারা করতে পারেন, কিন্তু এভাবে অ্যাটাক করে একটা গভর্নমেন্টের উপরে অ্যাটাক, কল্পনা করতে পারছেন, নিষিদ্ধ ঘোষিত কিছু মানুষ এখানে এটা করতে পারে না। আমেরিকান গভর্নমেন্টকে যদি ঠিকমতো অ্যাড্রেস করা হয়, আমি মনে করি খেলা এখানে ফাইনাল হয়ে যাবে। চিরদিনের জন্য হয়তো আওয়ামী লীগের রাজনীতি যুক্তরাষ্ট্রে বন্ধ হতে চলেছে। এটা সংবিধানের দোহাই দিয়ে আর হবে না, কারণ এটা যদি বাংলাদেশের গভর্নমেন্ট ঠিকমতো এটা পার্সু করে। লেডিস এন্ড জেন্টলম্যান, লাথি মেরে গ্লাস ভাঙছে সৈয়দ। Yes, this is this is the crime, this is the evidence, the crime committed there. That's it. And it's a clear cut violation of that U S S আপনার code eighteen and one one two. এটা ডিপ্লোম্যাটিক কোড, এটা তারা it's a federal crime. মনে রাখবেন, এটা স্টেট ক্রাইম নয়, এটা ফেডারেল ক্রাইম, অর্থাৎ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ করা যখন আপনি ডিপ্লোম্যাটিক কোনো মিশন বা কোনো ডিপ্লোমেটদেরকে আপনি আপনি কোনোভাবে আঘাত করবেন। So this is a serious crime, ladies and gentlemen. এবং আমি মনে করি ভাই হামলাকারী আচ্ছা সো এখন আমি তাহলে আমি আমি জানি না, আমি এখন এখন আরেকটা কমিটমেন্ট আমার যেতে হবে কাজের পরে, পাঁচটার পরে, কিন্তু আমি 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 কথা বলেছি তাদের সাথে, আমি এম্বাসিতে আমার কথা হয়েছে, একটু পরে আমি চেষ্টা করবো কথা বলার জন্য আরো বড় একজন আছে উপরে, তার সাথে, যে এটা কোনোভাবে স্পেয়ার করা যাবে না। এবং উনি যে ভিডিও বানালেন, মানে উঠেই উনি কিভাবে ভিডিও বানালেন মর্তুজা ভাই, I have no idea. This gentleman is seriously, it can do that, he can do that. উনার কোনো কিছু বলাই উচিত না এই মুহূর্তে, যেহেতু it is under investigation. কেন বলছেন? Because এই যে বললাম যে আমেরিকাতে না থাকলে আমেরিকার সম্বন্ধে আপনি জানতে পারবেন না। You got to live in the in this country. This country is not Bangladesh. সবসময় বাংলাদেশি সাইকোলজি, মেন্টালিটি আপনি প্রকাশ করতে যাবেন, এটা হিতে বিপরীত হবে। এই যে এখানেই আমাদের সমস্যা, এখানে আমাদের সমস্যা হলো আম মানুষ যে জীবনে সৌদি আরব যায় নাই, তাকে আমরা পাঠিয়ে দিই ইউরোপের মতো দেশে। এখানে সমস্যা হলো যারা এদেশগুলোতে পড়ালেখা করেছে, এদেশে অবস্থান করে, তাদেরকে ইউজ না করে বাইরে থেকে একজন মানুষ নিয়ে আসলেন, আম কিছুই জানে না এই দেশ সম্বন্ধে। এইটাই is the big problem. এটাতে ওনার ভিডিও বানানো উচিত হয় নাই। He should not say a single word right now because it is under investigation. It look like he's it's one kind of he's like is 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 he putting some influence on this investigation. It's wrong. That's going to be addressed as well. I can tell you that because এটা crimes committed and violated the U S federal law, and he should not say a single word until he gets an investigation report. That's a shame, right? That's a serious shame, man. Come on. You cannot say that. এবং এটা আমরা ছাড়তেছি না। এটা আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে বলি, আমি গতকালকে ভাগ্য ভালো যে আমি যাই নাই, হয়তো আরো বড় ঘটনা ঘটতে পারতো, কারণ আমি থাকলে সেখানে এগারোটা কেন, তাদেরকে আমি নিয়ে নয়টায় বের হতাম, আমি নয়টায় এদেরকে নিয়ে বের হতাম। তারা সাড়ে এগারোটা পর্যন্ত বয়ে তটস্থ ছিলেন, তারা বের হন নাই কেউ, কারণ তারা পুলিশ, তারা খালি না, তারা আমরা কিছু করবো না, এটা শেষ হয়ে যাক, তারা চলে যাক, এটা হতে পারে না। এইভাবে আমরা আমেরিকাতে আমরা আমাদের আমাদের মানে প্রতিষ্ঠানগুলোকে চালাতে আপনাদেরকে দেবো না, এটা করতে পারবেন না। কাকে খুশি করার জন্য এগুলা করেন আপনারা, এটা আমরা জানতে চাই। This is unacceptable absolutely. এবং আমাদের কোনো দল লাগে না, আমরা সাধারণ মানুষ, আমরা ডাক দিব, আপনারা আসবেন প্রতি মুহূর্তে, এই মুহূর্তে আপনার সাধারণ মানুষ। বিএনপিরা না মনে করেছেন আমরা না থাকলে হবে না, আপনারা যাই যায়েন না, আপনারা স্বার্থপর, এই জন্য আপনারা যান নাই। আপনাদের সবার আগে আপনাদের যাওয়া উচিত, দাওয়াত না দিলেও গিয়ে প্রোটেক্ট করে দেওয়া, কারণ বড় দল হিসেবে এটা আপনাদের দায়িত্ব, আপনারা করবেন। মনে রাখবেন, এই সরকারের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কিন্তু বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
It's nothing wrong with that. It's absolutely they should. Begum Khaleda Zia মুক্ত, তারেক রহমান সাহেব আগামীতে প্রধানমন্ত্রী হবেন, যে স্বপ্ন আপনারা দেখেন, কেন দেখেন? এই সরকারের কারণে দেখেন। সেগুলো ভুলে যাবেন না, এতটা অকৃতজ্ঞ হলে হয় না, এটা আমি বলতে চাচ্ছি। সো সবার কাছে পৌঁছে দেবেন। আমি এটা নিয়ে ডেফিনেটলি কথা বলতেছি ইনশাল্লাহ, এবং এটা আমি দেখবো কোথায় পর্যন্ত যায়, কারণ এটা যদি তারা এখন মাফ করে দেন, ভবিষ্যতে আরো বড় ধরনের ঘটনা ঘটবে আনডাউটেডলি। লিসেন জেন্টলম্যান, কয়েকদিন পরে ডক্টর ইউনূস আসতেছেন, আরো বড় ধরনের ঘটনা ঘটবো। এবং আমি আপনাদেরকে বলি, আমি মাঠে থাকবো আগামীতে, যারাই আসবেন আমাকে যখন বলা হবে আমি মাঠে থাকবো সবাইকে নিয়ে, বাংলাদেশিদেরকে নিয়ে। আমার কোনো দল লাগবে না, আমার মানুষ মোর দেন এনাফ ইনশাল্লাহ। ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। গো রাইট now, এটা জানিয়ে দিবেন সবাইকে। সালামু আলাইকুম।